হরে কৃষ্ণা। এখন আমরা রয়েছি চন্দনেশ্বর মন্দিরে। চন্দনেশ্বর মন্দির সবাই দর্শন করুন। আমরা কাছাকাছি ভাগবত পাঠের অনুষ্ঠানে এসেছিলাম, তো ভাবলাম যে ভোলেনাথ শিবশঙ্করকে আমরা একটু দর্শন করে আসি আর ওনার কাছ থেকে আশীর্বাদ লাভ করে আসি। দেবাদিদেব মহাদেব তিনি পরম কৃপালু, তিনি কৃপা করলে কৃষ্ণ ভক্তি সহজেই লাভ হয়। তাই আমরা দর্শন করতে এসে গেলাম। চারিদিকের পরিবেশ খুব সুন্দর, অনেক বড় এলাকা নিয়ে শিব মন্দির। আমরা দেখুন, এটা গেট, প্রবেশের পথ, চারিদিকে মন্দির রয়েছে। এটা মূল মন্দির, এখানে শিবলিঙ্গ রয়েছে। শিব ঠাকুরের মাথায় জল ঢালা হয়, সবাই জল ঢালেন অগণিত ভক্তবৃন্দরা। এখানে বিশেষ করে চৈত্র মাসে যে চৈত্র মেলা হয়, এখানে অসংখ্য ভক্ত সমাগম হয়। এখানে তখন দর্শন করাই যায় না। এখানে দেখুন রাধা গোবিন্দের পাশেই রয়েছে রাধাকৃষ্ণের মন্দির, রাধাকৃষ্ণ রয়েছেন। তারপর এখানে গোপালজি আছেন, ওই যে ছোট্ট সিংহাসনে গোপালজি রয়েছেন, রাধাকৃষ্ণ রয়েছেন। আর পাশে দেখুন এখানে ভোলে বাবা এবং মাতা পার্বতী। তারপর তার পাশেই রয়েছে জগন্নাথ দেব, বলদেব এবং সুভদ্রা মহারানী পাশের মন্দিরে রয়েছে। এটি হলো জগন্নাথ মন্দির। এখানেই জগন্নাথ দেব, বলদেব এবং সুভদ্রা মহারানী রয়েছেন। পাশে এই যে শিব মন্দির, এখানে চৈত্র মাসে অসংখ্য ভক্তরা থাকে। এখানে এক্ষুনি থেকেই অসংখ্য মায়েরা উপস্থিত হয়ে গেছেন ভোলে বাবার কৃপা লাভের জন্য। আর এখানে পাশে রয়েছেন মা দুর্গা।
চণ্ডী মায়ের মন্দির।
তিনি চারিদিকটা একটু ভালো করে দেখে নিই। সামনেই, মন্দিরের সামনেই রয়েছেন নন্দী মহারাজ। তিনি শিব ঠাকুরের সামনে রয়েছেন নন্দী মহারাজ। এখানের বিশেষত্ব হলো, এই নন্দী মহারাজের কানে কেউ যদি মনের ইচ্ছা বলে থাকেন, এই নন্দী মহারাজ নাকি সকলের মনস্কামনা পূর্ণ করে থাকেন। আসুন সেই নন্দী মহারাজকে দর্শন করি। আপনারাও মনে মনে ওনার কানে কানে আপনাদের মনের ইচ্ছা বলুন, উনি ঠিক শুনতে পাবেন আর আপনাদের মনের ইচ্ছা ঠিক পূরণ করবেন। আমিও এখানে নন্দী মহারাজকে প্রণাম করে মনের ইচ্ছা বলেছি যেন কৃষ্ণ ভক্তি লাভ হয়, যেন কৃষ্ণ ভক্তি লাভ করতে পারি সবাই। পাশেই রয়েছে দেখুন এখানে ঘাট। এই ঘাটে ভক্তরা, অগণিত ভক্তরা স্নান করে থাকেন আর স্নান করে পুজো দেন। এখানে আমরা ফাঁকা সময় এসেছি বলে তাই, তা না হলে এখানে পা ফেলা যায় না, অসংখ্য ভক্ত সমাগম হয়। দেখুন।
এখন তো বেরিয়ে যাচ্ছি এখান থেকে। হয়ে।